মানুষের জীবন নির্ভর করে তার ভাগ্যের উপর, মৃত্যু নির্ভর করে সময়ের উপর, আর মৃত্যুর পরেও টিকে থাকাটা নির্ভর করে কারোর মনে, সেটা কিন্তু কর্মের উপর। আমরা যে কর্ম করি মৃত্যুর পর সেই কর্মটা আমাদের রয়ে যায় মানুষের মনে, সেভাবেই আমরা থেকে যাই। ভালো থাকলে ভালো কর্ম করলে ভালোভাবে রয়ে যাই, আর খারাপ কর্ম করলে খারাপভাবে রয়ে যায়। সেটা পুরোপুরি আমাদের কর্মের উপর নির্ভর করে। আর এই যে বেঁচে আছি, এটা কিন্তু আমাদের ভাগ্যের উপর নির্ভর করে। অনেকে আছে যারা ধরুন কেউ গাড়ি করে বেড়াতে যাচ্ছে, বাস ভর্তি লোক, এক বাস ভর্তি লোক, তাদের অ্যাক্সিডেন্ট হলো, কিন্তু বাসের সবাই কিন্তু মারা যায় না। একই বাসে থাকে, একই অ্যাক্সিডেন্টে অনেকে কিন্তু বেঁচে যায়, আর খুব ভালোভাবে বেঁচে যায়, তাদের শরীরে কোনো রকম আঘাতের চিহ্নই থাকে না। এটা হচ্ছে ভাগ্য। আর মৃত্যু সেটা কিন্তু সময়ের উপরেই নির্ভর করে। যার যখন সময় হবে সে তখনই মারা যাবে, সেটাতেও কারোর হাত নেই। একমাত্র হাত আছে মৃত্যুর পর কারোর মনে রয়ে যাওয়াটা বা এই সমাজে নিজের একটু জায়গা তৈরি করা, সেটা কিন্তু আমাদের হাতে রয়েছে, কারণ আমাদের কর্মফল সেই জায়গাটা আমাদেরকে তৈরি করে দেয়। তো যাই হোক বন্ধুরা, একদিন এক ডাক্তারবাবু যখন হসপিটালে এলেন, একটা বাচ্চা ছেলে আর কি হসপিটালে ভর্তি হয়েছে তার অপারেশনের জন্য। তো বাচ্চা ছেলেটার বাড়ির সদস্যরা সেখানে দাঁড়িয়েছিল এবং ডাক্তারবাবুকে খুব করে কথা শোনালেন যে আপনার কোনো দায়িত্ব জ্ঞান নেই, আপনি হসপিটাল খুলেছেন অথচ এত লেটে এলেন, আপনার জন্য আমরা অপেক্ষা করছি, আমাদের ছেলের কন্ডিশান ভালো নয়, এরকম। তো ডাক্তারবাবু বললেন আপনারা সরে যান, আমাকে আমার কাজ করতে দিন। তিনি অপারেশান থিয়েটারে গেলেন, অপারেশান সাকসেস হলো, তিনি বেরিয়ে চলে এলেন। এবং ডাক্তারবাবু বেরোতেই যখন বাড়ির সদস্যরা বাচ্চাটা সম্বন্ধে জানতে চাইলো, তখন ডাক্তারবাবু বলেলেন যা জানার আপনারা নার্সের কাছে জেনে নেবেন। এই বলে তিনি যেমন দ্রুত এলেন তেমনই দ্রুত চলে গেলেন। ডাক্তারবাবুর এই ব্যবহার বাচ্চা মানে ওই বাচ্চাটার বাড়ির সদস্যদের পছন্দ হলো না। তখন তারা নার্সকে বললেন যে এত অহংকার, ইনি একজন ডাক্তার কী করে হলেন? তখন নার্স বললেন আপনারা ডাক্তারবাবু সম্বন্ধে ভুল ভাবছেন, ওনার মতো মানুষ হয় না। আসলে আজ সকালেই ওনার একমাত্র ছেলে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমরা যখন আপনার ছেলের কন্ডিশান জানিয়ে ফোন করলাম, আমরা ভাবলাম উনি হয়তো না করবেন, কিন্তু উনি না করেননি, এক চান্সে ছুটে এসেছেন এবং অপারেশান করেও তাড়াতাড়ি গেলেন, কারণ কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে আর ওনার ছেলের শেষকৃত্য সম্পূর্ণ করতে হবে।
তাই বন্ধুরা, কাউকে না জেনে না বুঝে কারোর সম্বন্ধে জাজমেন্ট করা উচিত নয়। আর আমরা অনেক সময় এরকমই করে থাকি, মুখে যা আসে তাই বলে ফেলি, শুধুমাত্র তার ব্যবহারিক মানে বাহ্যিক ব্যবহারটা দেখে। আমরা কোনো মানুষের মানসিকতায় বা তার অভ্যন্তরীণ ব্যাপারে আমরা চেষ্টাই করি না যাবার, তার কন্ডিশান বোঝার চেষ্টাই করি না। তাই আমাদের যতটুকু জীবন আছে আমার মনে হয় একটু হলেও বুঝে সুঝে চলা উচিত, কারণ আমরা প্রতি মুহূর্ত শুধু ভুল করেই যাই। আপনজনদের প্রতি ভুল বোঝা বোঝাবুঝি, বন্ধু বান্ধব, এই করে কিন্তু আমাদের আজকাল সম্পর্কগুলোকে আমরা নিজেরাই খারাপ করে ফেলি। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, টাটা।